আসসালামু আলাইকুম, কি অবস্থা? আপনাদের অনেকের প্রশ্ন আমি কিভাবে ইউকেতে আসলাম। সো আজকে আমি আপনাদের শেয়ার করবো যে আমি কিভাবে আসলাম। সো অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা আমার ফেসবুক পেজে ফলো দেন নাই বা আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো যাই হোক, আমার আসার কারণটা হচ্ছে অনেকে মনে করেন আমি দুবাই থেকে আসছি। আসলে না, আমি দুবাই থেকে আসি নাই, আমি আসছি বাংলাদেশ থেকেই আসছি। আর আমি আসছি হচ্ছে স্পাউস ভিসায়, আর মেইন অ্যাপ্লিকেন্ট ছিল হচ্ছে আমার ওয়াইফ। তো আমার ওয়াইফ আইএলটিএসে পাস করার পর পয়েন্ট স্কোর ছিল প্লাস 5.5 এরকম আর কি, 6-এর কাছাকাছি, অল্পর জন্য 6 আসে নাই। তো আসার পর কী করলাম, আমরা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলাম। আর আমাদের যে ওয়ার্ক পারমিটটা ছিল এটা কিন্তু রেস্টুরেন্টের ভিসা ছিল, ঠিক আছে? তো এই জন্য আমাদের কোনো বেশি সমস্যা হয় নাই। আর কেয়ারের তো জানেন তো অনেক প্রবলেম ফেস করতাম যদি কেয়ার ভিসা যদি আসতাম। তো আসার সময় মানে একদম এই প্রথম যখন আমরা আমাদের যে প্রথম স্টেপ ছিল, যখন আমাদের ওয়ার্ক পারমিট বাইরেছে, প্রথম স্টেপ ছিল হচ্ছে আমরা হচ্ছে কী করছি, আপনার মেডিকেল দিছি। মেডিকেলে ফিট হওয়ার পর দেন আপনার যে যাবতীয় যে সকল জিনিস, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো কিন্তু আপনার প্রয়োজন হবে। তো এগুলো হওয়ার পর যখন এগুলো সব জমা দিছি, দেওয়ার পর কী হলো, মেডিকেল দেওয়ার পর তারপর আমরা আমাদের পাসপোর্টটা জমা দিছি হচ্ছে এমবাসিতে। তো এমবাসিতে যাওয়ার পর আমরা দুইজন একসাথে যেয়ে জমা দিছি, বাট আমারে কিছু কিছু প্রশ্ন করে নাই, আমার ওয়াইফরও কিছু প্রশ্ন করে নাই, বাট ফাইল সবগুলো সাবমিট করছে আমার ওয়াইফ। বাট আমি যে ডিপেন্ডেন্ট আমার কিছু বলে নাই। তো আমার ওয়াইফরে জাস্ট বলছে যে ডেট অফ বার্থ আর নাম এইগুলো জিজ্ঞেস করছে এমবাসি। তো যাই হোক, এমবাসিতে ভিসা জমা দেওয়ার পর প্রায় 15 দিন পর আমাদের ভিসাটা বের হয়েছিল। তো আলহামদুলিল্লাহ যখন ভিসা বের হয়েছে তখন তো অনেক খুশি। কারণ হচ্ছে যে দেখেন, এইসব দেশে আসাটা মানে কতটুকু যে হার্ড এটা মানে বলার বাইরে। প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনার কিন্তু বিপদ আছে। তো আমার যখন এগুলো এমবেসি তো ভিসা বের হয়ে গেলো, স্টিকার হয়ে, তখন তো যাই হোক একটা বিপদ গেল। দ্বিতীয় বিপদ হচ্ছে আপনার যে এই যখন হচ্ছে এয়ারপোর্টে কি প্রশ্ন করবে, তো এয়ারপোর্টে অবশ্য প্রশ্ন মানে ভাগ্য ভালো আমি বলবো আর কি, এয়ারপোর্টে প্রশ্ন জাস্ট জিজ্ঞেস করছে, নাম জিজ্ঞেস করছে, আর কাজে কবে থেকে জয়েন করবো জাস্ট ওইটা জিজ্ঞেস করছে। তো আমরা বলছি যে আমার ওয়াইফ বলছে যে কাজ আমরা আগামীকালকে থেকে জয়েন করবো, মানে যেই দিন আসছি ওই দিনই, তেমন বেশি কোয়েশ্চেন করে নাই। তো যে এই ছিল আর কি ভিডিও, মানে ছোট্ট একটা ভিডিও বললাম। আমি ওয়ার্ক পারমিটে আসছি, আমি ডিপেন্ডেন্ট আর কি, স্পাউস আমি, আমার ওয়াইফ ছিল মেইন অ্যাপ্লিকেন্ট। তো আল্লাহর রহমতে মানে কোনো সমস্যা হয় নাই। মানে যাদের অনেক হার্ড হার্ড প্রশ্ন করতো, মানে এত হার্ড হার্ড প্রশ্ন করেই নেই আর কি। তো এই ছিল ভিডিও। যাই হোক, আপনারা সবাই আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।